ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হলো পরিযায়ী শ্রমিক কিংবা দিনমজুর শ্রমিক, তাদের জন্য আজকের ভিডিও। আজকে আমাদের মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য একটা ভালো সুখবর, যে সমস্ত পরিযায়ী শ্রমিক কিংবা দিনমজুর বাইরে কাজ করে অন্য স্টেটে, দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ, চেন্নাই, যে কোনো জায়গায়, উড়িষ্যা, বিহার, পাটনা, ইউপি, যে কোনো জায়গাতে আপনারা কাজ করে থাকেন না কেন, সেটা সকল ওয়েস্ট বেঙ্গল বাসিন্দাদের, পরিযায়ী শ্রমিক কিংবা দিনমজুরদের জন্য আজকের ভিডিওটা। যদি আপনারা যে কোনো জায়গায় যে কোনো কাজ করেন, কোম্পানিতে কিংবা আপনারা কনস্ট্রাকশনের কাজ করেন কিংবা আপনারা যে কোনো ফিল্ড লাইনে কাজ করেন, তাদের জন্য আজকে ভিডিওটা। যদি ভিডিওটা দেখেন তাহলে আপনাদের স্টেপ বাই স্টেপ আপনাদের সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে, কিভাবে আপনারা ইউজার মেনু, আপনারা আইডি পাসওয়ার্ড বানিয়ে আপনারা রেজিস্ট্রেশন হবেন, কিভাবে অফলাইন ফর্মটা ফিল আপ করবেন এবং কিভাবে আপনাদেরকে দেখাবো কেমন করে ইউজার মেনু ফর্ম অ্যাপ্লিকেশন, কটা স্টেপে আপনারা ফর্মটা ফিল আপ করবেন, সমস্ত প্রসেস এই ভিডিওতে দেখা হবে। বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো সর্বপ্রথমে এটা কাদের জন্য? এটা শুধুমাত্র দিনমজুর কিংবা পরিযায়ী শ্রমিক তাদের জন্য, এবং সেই সঙ্গে সঙ্গে তাদের কি থাকতে হবে, তাদের সেই কোম্পানির লেবার কার্ড থাকতে হবে কিংবা সেই কোম্পানির আইডি কার্ড থাকতে হবে, তাহলেই তারা এই সুবিধাটা লাভ নিতে পারবেন। সুবিধাটা কি, প্রত্যেক মাসে আপনাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এটা এক বছরের স্কিম, আপনারা বছরে ষাট হাজার টাকা পাবেন। তো কিভাবে পাবেন, তার জন্য আপনাকে কি কি কাজ করতে হবে চলুন। তো সর্বপ্রথমে আপনাদেরকে অফলাইন ফর্মও আপনারা ফিল আপ করে আপনাদের বিডিও অফিসে, এডিও অফিসে গিয়ে জমা দিয়ে আসতে পারেন, তাহলে আপনার কাজটা হয়ে যাবে। এবং সেই সঙ্গে যদি আপনারা অফলাইনে না করতে চান অনলাইনে, তাহলে আপনাদের কিছু করতে হবে না। আপনাদের দেখতে পাচ্ছেন নিচের দিকে নিচের দিকে ইউজার লগ ইন রেজিস্ট্রেশন, এখানে আপনারা ক্লিক করবেন, পেজটা লোডিং নিয়ে নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন লোডিং নেওয়ার পর এখানে আপনাদেরকে বেনিফিশিয়ারি অ্যাড করে আপনাদেরকে কাজ করতে হবে। আপনাদের ইউজার আইডি বানিয়ে নেবেন, আপনাদের ফোন নাম্বার দিয়ে ওটিপি দিলেন, দিয়ে ওটিপি দিয়ে অথরাইজ করে দিবেন। তো যেহেতু এখনও রেজিস্ট্রেশন টোটাল পুরোপুরিভাবে শুরু হয়নি, তো দেখতে পাচ্ছেন total registration zero, total document submit zero, same document submit zero, approval ওয়ার্কও zero. তো এখনও সমস্তভাবে প্রসেসিং হয়নি, তো প্রসেসিং হবে। তো দুদিন এমনি সার্ভার ক্র্যাক হয়ে গিয়েছিল, যেহেতু সবাই এই সাইডে ভিজিট করছিল আর সার্ভারটা সেট আপ করছিল, যেহেতু শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিবেন সবাইকে, সমস্ত পরিযায়ী শ্রমিক এবং সমস্ত দিনমজুরদেরকে টাকা দিবেন, তার জন্য সার্ভারটাকে টোটালটাই সঠিকভাবে ওয়ার্ক করা মানে ঠিক করা হচ্ছিল। তো ইউজার মেনুতে কি লেখা আছে তো চলুন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন user menu, user menu application, এবং সেই সঙ্গে সঙ্গে এটা আপনাদের সাতটা স্টেপে আপনাদের ইউজার মেনুটা কাজ হবে। তো কি কি স্টেপ চলুন প্রথমে দেখিয়ে দিই। সর্বপ্রথমে তো আপনাদের নাম, আপনাদের মোবাইল নাম্বার এবং আপনাদের বাবার নাম হয়ে থাকলে বাবার নাম, হাজব্যান্ড নাম হয়ে থাকলে হাজব্যান্ড নাম, মহিলা ছেলে দুজনের জন্যই এটা অ্যাপ্লাই, কোনো রকম সমস্যা নেই। জেন্ডার দিয়ে দিবেন, আপনাদের রিলিজিয়ন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, কাস্ট দিয়ে দিবেন, কাস্টটা আপনার সঠিকভাবে বসিয়ে দিবেন, ডেট অফ বার্থটা আপনার সঠিকভাবে বসিয়ে দিবেন, আধার নাম্বারটা আপনার সঠিকভাবে বসিয়ে দিবেন এবং সেই সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেসটা আপনাদের সঠিকভাবে বসিয়ে দিতে হবে। ডিস্ট্রিক্ট, সাব ডিস্ট্রিক্ট, কর্পোরেশন বা কিংবা মিউনিসিপ্যালিটি, যদি আপনারা মিউনিসিপ্যালিটি থাকেন মিউনিসিপ্যালিটি, কিংবা যদি আপনারা ব্লকে থাকেন ব্লক, আপনারা যদি ওয়ার্ড গ্রাম পঞ্চায়েতে থাকেন তাহলে গ্রাম পঞ্চায়েত, পুলিশ স্টেশনে তাহলে পুলিশ স্টেশন, পিনকোড আপনাদের সঠিকভাবে বসিয়ে দেবেন এবং সেই সঙ্গে সঙ্গে এখানেও পার্মানেন্ট অ্যাড্রেস আপনাদের বসিয়ে দিতে হবে। এবং দু নম্বর ওয়ার্ক অ্যাড্রেস এখানে দেখতে পাচ্ছেন, যদি আপনারা দিনমজুর কিংবা আপনারা শ্রমিক হয়ে থাকেন তাহলে আপনারা ইন্ডিয়ার যে কোনো স্টেটে হয়ে থাকলে আপনারা এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দারাই ভারতবর্ষের যে কোনো স্টেটে হয়ে থাকলে আবেদনটা করতে পারবে। তো কোন কোন জায়গা থেকে? বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি, রাজস্থান, গুজরাট, মুম্বাই, চেন্নাই, যে কোনো জায়গায় যদি আপনারা কাজ করে থাকেন এবং আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স কিংবা লেবার কার্ড কিংবা সেই সঙ্গে সঙ্গে যদি আপনাদের আইডি কার্ড থাকে তাহলে শুধুমাত্র আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন। কান্ট্রি, স্টেট এবং পুলিশ স্টেশনের নাম আপনাদের বসিয়ে দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন তিন নম্বর জব অ্যান্ড এমপ্লয়মেন্ট ডিটেলস, মানে আপনাদের এমপ্লয়মেন্ট ডিটেলস দিতে হবে যে আপনারা কি কাজ করেন। জব টাইপ, যদি আপনারা সেলফ এমপ্লয়মেন্ট হয়ে থাকেন তাহলে সেলফ এমপ্লয়মেন্ট, এবং যদি আপনারা এজেন্ট হয়ে থাকেন, কোনো রকম এজেন্টের কাজ করে থাকেন এজেন্ট, এবং সেই সঙ্গে এজেন্ট বাই আদার্স পারসন, যে কোনো আপনারা কাজ করে থাকলেও হবে, কোনো রকম সমস্যা নেই। চার নম্বর দেখতে পাচ্ছেন, চার নম্বর স্টেপ আপনাদের কি বলেছে, M W N I N number generation, আপনাদেরকে কোম্পানির যে কোনো একটা কোড আপনাদের দিতে হবে। আইডি কার্ড বললাম আপনাদের আগেই, সেই সঙ্গে সঙ্গে আপনাদের লেবার কার্ড এবং যে কোনো আপনাদের কাজ থাকে, যে কোনো ওয়ার্কেরই আপনারা কাজ করুন না, সেটা আপনাদের প্রমাণপত্র হিসেবে দেখাতে হবে। এবং নিচের দিকে পাঁচ নম্বর স্টেট আপনাদের ব্যাংক ডিটেলস, ব্যাংক ডিটেলসে কি বলা হয়েছে, ব্যাংকের নাম আপনাদের সঠিকভাবে বসাতে হবে, ব্রাঞ্চ নেমটা আপনারা সঠিকভাবে বসাতে হবে, অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদের সঠিকভাবে বসাতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে আইএফএসসি কোডটা আপনাদের থাকতে হবে, নমিনির নামটা আপনার সঠিকভাবে উল্লেখ করে দেবেন, নমিনি রিলেশনটা কি সেটা আপনার বসিয়ে দেবেন, নমিনির মোবাইল নাম্বারটা আপনাদের বসাতে হবে, নমিনি আধার কার্ডটাও আপনাদেরকে সঠিকভাবে বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে স্টেপ বাই স্টেপ সমস্ত ইনফরমেশন দেওয়া আছে। এবং সেই সঙ্গে সঙ্গে family details, family details member, যে কোনো বাড়ি একজনের নাম এখানে বসাবেন, বয়সটা বসিয়ে দেবেন, জেন্ডারটা বসিয়ে দেবেন, আধার নাম্বার, জাস্ট এত কিছু আপনার করে দিলেন। এবং সাত নম্বর স্টেট ডকুমেন্টস আপলোড, তো ডকুমেন্টস আপলোড আপনাদের কি করতে হবে, অ্যাপ্লিকেশন ফটোগ্রাফ আপনাদের আপলোড করতে হবে, একটা পাসপোর্ট সাইজের ফটো লাগবে, আধার কার্ড এবং সেই সঙ্গে সঙ্গে ব্যাংকের পাসবুক এবং complete application form, passport photo থাকলে আপনাদের এবং দিয়ে দিবেন, এবং ভোটার কার্ড। তো এগুলো আপনারা সঠিকভাবে দেওয়ার পর জাস্ট আপনারা সাবমিট ডেপ সাবমিট এখানে সেভ ড্রাইভ অ্যান্ড ফাইনাল সাবমিটে ক্লিক করে দেবেন এবং দেখতে পাচ্ছেন আপনাদের রেফারেন্স নাম্বারটা জেনারেট হয়ে গেল। এইভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং আপনাদের আর কিছু করতে হবে না। আপনাদের উপর থেকে ভেরিফাই করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পার মান্থ আপনাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তো এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য ব্যাস এইটুকুই। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।